এই দেখো বন্ধুরা, আমি ভুলে তো দুধের বাটিতে হলুদ দিয়ে দিচ্ছি। তখন কি করব? তখন আমি পনির বাসন্তী পোলাও করছি, তাই আপনাদের দেখাচ্ছি। আমি চাল দিয়েছি, ঘি দিয়েছি, এখন দিচ্ছি কেশর। দেখুন কেশর দিচ্ছি। আর আমি গেছিলাম ঘুরতে তো, তাই আমি হচ্ছে মুসৌরি থেকে কেশর কিনে আনছি। নীলকণ্ঠ বাবার কাছে গেছিলাম, তাই এইটুকু কেশর 300 টাকা নিয়েছে। এবার দিচ্ছি আমি পনির। আমি এক চামচ ঘি দিয়ে তুলেছিলাম, কিন্তু আরেকটু ঘি দিয়ে দেবো, তাই বাসন্তী পনির বাসন্তী পোলাও হয়ে যাবে। আমি চাল দিয়েছি, ঠিক আছে। এবারে দিচ্ছি আমি আরেকটু ঘি দিচ্ছি, দিয়েছি এক চামচ, আর এক চামচ, কেননা পনির চাল একটু ঘি টানবে। এটা কিছু ফোড়ন না, সেই দুধটাতেই আমি চাল দিয়ে দিয়েছিলাম, ঘি দিয়ে দিয়েছিলাম। এখন আর একটু ঘি দিচ্ছি। দিয়ে এটা হচ্ছে কেশর দিয়ে, দুধ দিয়ে আর পনির দিয়ে পনির বাসন্তী পোলাও। আজকে ঠাকুরকেও দেয়া হয়ে যাবে, কালারটাও হয়ে গেছে। খুব সুন্দর ব্যাপার, খুব সুন্দর ব্যাপার। এগুলো ঠাকুরের ইচ্ছা, কোনো দিনই হয় না, আজকে হয়ে গেল। ঠাকুরের টান, এটাই হচ্ছে ব্যাপার। যে তুই নতুন পদ্ধতি করে আমায় একটু খেতে দে। পদ্ধতি এখন নাড়াঘাটা হচ্ছে না, এত শরীর খারাপ সবাই, তাই হয়ে গেল, এটা অটোমেটিক হয়ে গেল। দেখুন কত সুন্দর। এই দেখ আমার পনির বাসন্তী পোলাও হয়ে গেল দুধ দিয়ে আর কেশর দিয়ে। বাবা প্রচুর ইয়ে উঠছে, গরম উষ্টা উঠছে তো অন্ধকার হয়ে যাচ্ছে। দেখুন কি দারুণ হয়েছে। বেশি কিছু দেইনি, এমনি সহজভাবেই করেছি, এটাই ভালো। খুব সুন্দর হয়েছে।